এ যেন কোনো মাছ নয়, যেন এক বিশাল চলন্ত পাওয়ার ব্যাংক। না, ফোনে চার্জ দেয় না, 600 থেকে 800 ভোল্টেজ পর্যন্ত শক দেয়। শুনে অবিশ্বাস্য মনে হলেও ইলেকট্রিক ইলের শরীরে হাজার হাজার ইলেকট্রোসাইট নামক বিশেষ কোষ থাকে। এই কোষগুলো ব্যাটারি সেলের মতো সিরিজ লাইনে যুক্ত থাকে। সেলগুলো একসঙ্গে সক্রিয় হলে 600 থেকে 800 ভোল্টেজ পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। ইলেকট্রিক ইলের শক কোনো জাদু নয়, এটা তার দেহের বিশেষ কোষ, অঙ্গ, নিউরাল সিস্টেমের মাধ্যমে হওয়া একটি জৈব তড়িৎ অর্থাৎ বায়োইলেকট্রিক প্রক্রিয়া। ইল সাধারণত শান্ত থাকে, কিন্তু ভয় পেলে বা রেগে গেলে অনেক বেশি শক্তিশালী শক দিতে পারে, এমনকি 1200 ভোল্টেজ পর্যন্ত। ইলেকট্রিক ইলের শকে একটি পূর্ণবয়স্ক কুমিরের মৃত্যু পর্যন্ত হতে দেখা যায়। অ্যামাজন জঙ্গল সহ বেশ কিছু অঞ্চলে ইলেকট্রিক ইল দেখতে পাওয়া যায়।